হ্যালো সবাইকে, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাঁচটা নিশ বা টপিক নিয়ে কথা বলবো, যে পাঁচটা টপিকের উপর আপনি যদি বাংলায় কন্টেন্ট বানানো শুরু করেন তাহলে আপনার ভবিষ্যৎ খুব উজ্জ্বল বলে আমি বিশ্বাস করি। এবং আপনারা যারা আমার ইউটিউবের ভিডিওটা দেখেছিলেন, ইউটিউবের ভিডিও বলতে ইউটিউব থেকে আয় করা বিষয়ক ভিডিওটা যারা দেখেছিলেন, আমার এই চ্যানেলে কোথাও আছে, আপনারা দেখে আসবেন। ওই ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার প্রত্যেক মাসে প্রায় পনেরো লাখের মতো ভিউ হয় ইন টোটাল, এবং প্রত্যেক মাসে আমার আয় হয় দুই হাজার ডলারের কাছাকাছি ইউটিউবের অ্যাড রেভিনিউ থেকে। এবং যদি কোনো কিছু চেঞ্জ না হয় তারপরেও পাঁচ বছর পরে, সো পাঁচ বছর পরেও আমি ধরেন প্রত্যেক মাসে পনেরো লাখ ভিউই পাচ্ছি, এর থেকে বেশি পাচ্ছি না। ঠিক যদি পুরো ব্যাপারটা সেমও থাকে, এক্স্যাক্টও থাকে, আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই পনেরো লাখ ভিউ থেকেই পাঁচ বছর পরে আমার আয় পাঁচ হাজার ডলারের কাছাকাছি হবে, দুই হাজার ডলার না। তার কারণ যতই দিন যাচ্ছে ততই সিপিএম আরপিএমগুলো বাড়ছে, যতই দিন যাচ্ছে ততই প্রতি এক হাজার ভিউয়ের জন্য কন্টেন্ট ক্রিয়েটরের আয়ের পরিমাণ বাড়ছে। তার কারণ যতই দিন যাচ্ছে ততই আরও বেশি কোম্পানি ইউটিউবে অ্যাড দিচ্ছে বাংলাদেশ থেকে। আমি কিন্তু পুরো বাংলা ভাষায় কন্টেন্ট বানানো নিয়ে কথা বলছি। পাঁচ বছর আগের কথা যদি আপনি চিন্তা করেন, তখন ইউটিউবে যদি আপনি যেতেন আপনি বাংলায় কোনো অ্যাড দেখতে পারছেন না। আপনি দেখ একটু চিন্তা করে দেখেন, পাঁচ বছর আগে আপনি সম্ভবত ইউটিউবে যেতেন, তাই না? আপনি যখন ইউটিউবে যেতেন আপনি কি কখনো অ্যাড দেখতেন? হয়তো কখনো কখনো আপনি অ্যাড দেখতেন, বাট বাংলাদেশি অ্যাড কিন্তু আপনি খুব কম দেখতেন। ফুড পান্ডার মতো বলেন বা আমাদের নিজেদের অ্যাডের কথা বলেন বা টেন মিনিট স্কুল বলেন, যেই অ্যাডই বলেন যেগুলো আপনারা দেখেন খুব বেশি, এই অ্যাডগুলো কিন্তু পাঁচ বছর আগে চলতো না। আগামী পাঁচ বছর পরে আরও অনেক অনেক বেশি অ্যাড চলবে ইউটিউবে। যত বেশি অ্যাড চলবে তত বেশি ইউটিউব টাকা পাবে, এবং যত বেশি ইউটিউব টাকা পাবে ওই মার্কেট থেকে, ওই ভিডিওগুলো থেকে, তত বেশি ইউটিউব ওই টাকাটা কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে শেয়ার করবে। এই কারণেই বাংলা ভাষায় ভিডিও কন্টেন্ট বানানোর ফিউচার অনেক ভালো। যদিও ভিউ আপনার সেম থাকে, ভিডিও ভিউ সেম থাকাটা আসলে ঠিক লজিক্যাল না। আমি আশা করবো যে পাঁচ বছর পরে যেও আমার প্রত্যেক মাসে পনেরো লাখ না, হয়তো তিরিশ লাখ ভিউ হবে, বাট যদি সেমও থাকে তারপরেও আর্নিংস ডাবল হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। এই কারণে বাংলা ভাষায় কন্টেন্ট বানানো খুব ভালো idea. Topic number one, personal finance. Personal finance নিয়ে বাংলা ভাষায় চ্যানেল ভালো একদমই নাই বলতে গেলে। আপনি স্টক মার্কেটের কথা বলেন, রেগুলার ফাইন্যান্স ম্যানেজমেন্টের কথা বলেন, বা কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করা যাবে এই ধরনের কথা বলেন, বা এমএলএমগুলা কীভাবে অ্যাভয়েড করতে হবে ওই ধরনের কথা বলেন, এগুলা নিয়ে কথা বলার মতো ডেডিকেটেড ইউটিউব চ্যানেলের সংখ্যা একদমই নাই বাংলাদেশে। আমার চোখে তো পড়ে না, আপনাদের চোখে পড়লে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। পার্সোনাল ফাইন্যান্স নিয়ে অনেক কিছু করার সুযোগ আছে। কম্পাউন্ড ইন্টারেস্টে যে সাত বছরে টাকা ডাবল করে ফেলা যায় যদি আপনি একটা মডারেটলি সেফ ইনভেস্টমেন্টের দিকেও যান, এই ব্যাপারগুলা নিয়ে না বাংলাদেশের মার্কেটে কেউ কথাবার্তা বলে না, এবং আমার মতে আরও অনেকের কথাবার্তা বলা উচিত। এবং হ্যাকিং নিয়ে, হ্যাকিং বলতে আমি কম্পিউটার হ্যাক করতেছেন আপনি ওইটার কথা বলতেছি না, এই যে ফাইন্যান্স হ্যাক নিয়ে বা ফায়ার মুভমেন্ট নিয়ে, ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট, রিটায়ার আর্লি, ওই ধরনের মুভমেন্ট নিয়ে, বা আপনার আয়ের পঁচিশ গুণ কেন আপনার সেভ করতে পারলে আপনি রিটায়ারমেন্টে চলে যেতে পারবেন, কত টাকা সেভ করলে আপনি পঁয়ত্রিশ বছরের মধ্যে রিটায়ারমেন্টে চলে যেতে পারবেন, হাজার হাজার টপিক আছে যে টপিকগুলো নিয়ে বাংলাদেশের মার্কেটে, বাংলাদেশে ইউটিউবে অ্যাটলিস্ট কথাবার্তা হতে আমি দেখি না। এবং আপনি যদি পার্সোনাল ফাইন্যান্সে আগ্রহী হন, বা আপনি যদি ফায়ার মুভমেন্টে আগ্রহী হন, বা আপনি যদি এই ফাইন্যান্স ইন্ডাস্ট্রিটার ব্যাপারে একজন নার্ড হন, শুধুমাত্র বাংলাদেশের ফাইন্যান্স নিয়ে কথা বলতে হবে তা না। আজকে মাইকেল বারি কী কথা বলেছে, বা বিগ শর্ট মুভিতে আসলে কী দেখানো হয়েছিল, বা স্টক মার্কেটে শর্ট স্কুইজ বলতে আসলে কী বোঝায়, ফাইন্যান্স কিন্তু একটা ভ্যাস্ট টপিক, এখানে অনেক কিছু নিয়ে কথাবার্তা বলার সুযোগ আছে। ফাইন্যান্সের সিপিএমও আরপিএমও অনেক ভালো। সো ফাইন্যান্স একটা এমন ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রিতে অবশ্যই আমাদের আরও অনেক Content Creator দরকার বাংলা ভাষায়। সেকেন্ড নিশ, যে নিশে আমার মতো অনেক ভালো করার সুযোগ আছে, সেটা হলো একটা ডেইলি নিউজ শো। এখন আপনার মনে হতে পারে যে ডেইলি নিউজ শো টিভি ছাড়লেই খবর দেখা যায়, তার উপর একটা ডেইলি নিউজ শো আমাদের কেন লাগবে? লাগবে এই কারণে, তার কারণ বাংলাদেশের টিভি চ্যানেল যদি আপনি ছাড়েন, নিউজ শোর নিউজ রিলেটেড চ্যানেল তো বাংলাদেশে কোনো অভাব নাই। আপনি যদি যে কোনো চ্যানেল ছাড়েন, প্রত্যেকটা চ্যানেলই খুব বেশি সেলফ সেন্টার্ড। সেলফ সেন্টার্ড বলতে ব্রাহ্মণবাড়িয়ায় দুই দলের মারামারিতে কয়জন মারা গেছে এই ধরনের নিউজ, বা আজকে দেশে কি হয়েছে এই ধরনের নিউজ, এগুলো দিয়ে মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে সব নিউজ পেপার বা নিউজ পেপার না আসলে নিউজ মিডিয়া ভরা থাকে। এখন এগুলো জানা জরুরি না, আমি এটা বলতেছি না, বাট এগুলোর বাইরেও দুনিয়া আছে, বাইরের দুনিয়ায় কি হচ্ছে এগুলো আমাদের জানা জরুরি এবং আমাদের আনবায়াসড ওপিনিয়ন পাওয়াটা খুব বেশি জরুরি এবং একটা হেলদি ডিসকাশন হওয়া জরুরি। টিভির ক্ষেত্রে যে প্রবলেমটা হয়, টিভির প্রোডাকশনের কস্ট অনেক বেশি, টিভির এই জন্য স্পন্সর নিতে হয়, টিভির কন্টেন্টের মাঝখানে মাঝখানে অ্যাড দিতে হয়, টিভির টক শো দেখাটা আসলে একটা বিরক্তিকর অভিজ্ঞতা, তার কারণ একজনের কথার মধ্যে আরেকজন কথা বলে ওঠে, টাইম খুব লিমিটেড, ঝগড়া টাইপ হয়ে যায়। এবং টিভিতে যখন টক শো হয় তখন সবাই চেষ্টা করে যে এই পক্ষ থেকে একজন আনবো, ওই পক্ষ থেকে একজন আনবো, তারপরে একটা র্যান্ডম আলাপ শুরু করে দিব যাতে ঝগড়া হয়, ঝগড়া হলে টিআরপি বাড়বে ইত্যাদি ইত্যাদি। তো আমার মতে ইউটিউবে এমন একটা চ্যানেল থাকা উচিত, একটা না আসলে অনেক চ্যানেল থাকা উচিত, যেখানে আপনারা চারজন বা পাঁচজন বন্ধু মিলে বসবেন প্রতিদিন, প্রতিদিন সকালে বা প্রতিদিন রাত বারোটায়। ওই দিন পুরা দুনিয়ায় যা যা হয়েছে, শুধু বাংলাদেশে না, পুরা দুনিয়ায় যা যা হয়েছে, কোথায় কোথায় কোন কোন নতুন মার্কেটে আইপিও লঞ্চ হয়েছে থেকে শুরু করে আকাশে কে গেছে, স্পেসে কে গেছে থেকে শুরু করে মেসির কন্ট্রাক্ট এক্সপায়ার হয়ে যাওয়ার পরে কি হয়েছে, সব কিছু নিয়ে একটা খুব হেলদি ডিসকাশন হবে। আপনি সারাদিন স্টাডি করবেন নিউজগুলো, তারপর রাত বারোটায় চারজন বা পাঁচজন মিলে বসবেন, খুব সুন্দর করে এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ লাগে পুরো সময়টা নিয়ে আলাপ করবেন ওই নিউজগুলো নিয়ে, ওই সারাদিনের নিউজগুলো নিয়ে, এবং তারপর এই শোটা আপনি সপ্তাহে পাঁচ দিন চালাবেন। আপনি যদি এই জিনিসটা যত্ন করে ছয় মাস বা এক বছর পর্যন্ত করতে পারেন, তাহলে আমি মোটামুটি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার চ্যানেলে অনেক অনেক ভিউজ আসবে এবং মানুষ ভালো নিউজের জন্য, যারা খুব সুন্দর করে নিউজ প্রেজেন্ট করতে পারে তাদের জন্য আসলে ক্রেভ করতেছে বাংলাদেশের মার্কেটে, সুন্দর করে নিউজ প্রেজেন্ট করতে পারে বা আনবায়াসড হয়ে নিজেদের মতামত দিতে পারে, এরকম মানুষের সংখ্যা ইউটিউব স্পেসে আমি খুব দেখি না নিউজের দুনিয়ায়। বিড়াল একটা কিউরিয়াস প্রাণী, বাট মানুষ বিড়ালের থেকে অনেক বেশি কিউরিয়াস প্রাণী এবং মানুষকে ডিফারেন্সিয়েট করার, মানুষ যেই কারণে সফল হতে পারছে দুনিয়ায় একটা প্রাণী হিসেবে, তার একটা বড় কারণ হলো মানুষ ভয়াবহ ধরনের কিউরিয়াস। বাংলাদেশের মার্কেটে একটা এক্সপ্লেইনার চ্যানেল শুরু করলে চ্যানেলটার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হবে বলে আমি বিশ্বাস করি, এবং উজ্জ্বল হইতে হইতে এমন উজ্জ্বল হবে যে ওই চ্যানেলটা যদি ভালো কন্টেন্ট বানাতে পারে তাহলে ইভেনচুয়ালি সে নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম টাইপ ডিলও পাইতে পারে বলে আমার মনে হয়। এক্সপ্লেইনার চ্যানেল হইলেই যে খুব ভারী কি টপিকে কথা বলতে হবে, সিলেটে কেন এত ভূমিকম্প হয় বা নাগাসাকিতে কেন পারমাণবিক বোমা পড়ছিল, এই ধরনের টপিকে যে হইতে হবে জরুরি না। মুরগিরকে যখন আমি ধরি এবং মুরগিকে যখন আমি নাড়াই, মুরগির মাথা কেন স্টিল থাকে এবং বডি কেন নড়ে, এটাও কিন্তু খুব সুন্দর করে এক্সপ্লেইন করা যেতে পারে। যে কোনো বিষয়ে এক্সপ্লেইন করা নিয়ে যদি আপনি একটা সুন্দর এক্সপ্লেইনার চ্যানেল বানান এবং ওই চ্যানেলের কন্টেন্টের কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনার ফিউচার অনেক ব্রাইট হবে বলে আমি বিশ্বাস করি। আমার রেকমেন্ডেশন লিস্টে ফোর্থে হলো বুক রিভিউজ, এবং আমার মতে আপনি যদি বই রিভিউ করা নিয়ে একটা চ্যানেল বানান এবং আপনি যদি অ্যাকচুয়ালি বই পড়ে বুঝে তারপর ওই বইটা সুন্দর করে রিভিউ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনার রিভিউ দেখতে কোটি কোটি মানুষ আসবে বলে আমি বিশ্বাস করি।
এখন কথা হলো, বুক রিভিউজ নিয়ে অলরেডি অনেক কাজকর্ম হচ্ছে, সাদমানরা, নাহিয়ানরা বা এনায়েতরা অলরেডি বুক রিভিউজ মাঝে মধ্যে পাবলিশ করে, ইভেন আমিও মাঝে মধ্যে বুক রিভিউজ পাবলিশ করি। বাট যেহেতু দুনিয়ায় কোটি কোটি বই আছে, সো মাত্র পাঁচটা বা দশটা বা পঞ্চাশটা বা একশোটা Content Creator দিয়ে বুক রিভিউজ ইন্ডাস্ট্রিটা কভার হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি না। এবং যদি কভার হয়েও যায়, তারপরেও আমরা প্রতিনিয়তই দেখতেছি নতুন নতুন বই পাবলিশ হচ্ছে ন্যাশনাল মার্কেটে প্লাস ইন্টারন্যাশনাল মার্কেটে, এবং তারপরেও কোয়ালিটির বিচারে যে খুব ভালো মতো রিভিউ করতে পারবে তার তো অবশ্যই সুযোগ আছে উপরে চলে যাওয়ার সবার থেকে। সো বুক রিভিউজ ইন্ডাস্ট্রিটা খুব ভালো করার সুযোগ আছে বলে আমি বিশ্বাস করি। বুক রিভিউজ এমন একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে যদি আপনি কাজ করেন, যদি ইন্ডাস্ট্রিতে আপনি কন্টেন্ট বানানো শুরু করেন, এই কন্টেন্টগুলোকে না অডিও ফর্মে নিয়ে আসাটা খুব সহজ। আপনি যখন একটা এক্সপ্লেইনার ভিডিও বানাবেন, বা আপনি যখন নিউজ নিয়ে কথাবার্তা বলবেন, বা আপনি যখন পার্সোনাল ফাইন্যান্স নিয়ে কথাবার্তা বলবেন, ওগুলো যদি আপনি শুধু অডিও ফরম্যাটে নিয়ে আসেন, শুধু যদি আপনি পডকাস্ট হিসেবে পাবলিশ করেন, সেই ক্ষেত্রে ওগুলোর চার্ম অনেক ক্ষেত্রে লস হয়ে যাইতে পারে। বাট বুক রিভিউজ এমন একটা ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রিতে যদি আপনি কন্টেন্ট বানান, আপনি যদি ইউটিউবে ভিডিও বানান, খুব সহজেই আপনি ওই ভিডিওটার অডিও নিয়ে আলাদা করে মিক্সড টাইপ জায়গায় পাবলিশ করতে পারেন, এবং সেক্ষেত্রে আপনি দুইটা কন্টেন্টের সোর্স পেয়ে যাচ্ছেন রাদার দেন একটা কন্টেন্টের সোর্স পেয়ে যাওয়া। প্রতিদিন একটা বই রিভিউ করতে হবে জরুরি না, প্রতিদিন একটা বই রিয়েলিস্টিক্যালি ভালো মতো পড়া সম্ভব বলেও আমার মনে হয় না। আপনি যদি প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে চারটা এরকম একটা শিডিউল মেনটেন করে ভালো কোয়ালিটির বুক রিভিউজ আপলোড করতে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ইউটিউব থেকে আয় তো হবেই অ্যাড রেভিনিউ থেকে, বাট ইভেনচুয়ালি আপনার বিভিন্ন ধরনের ডিলে চলে যাওয়ার সম্ভাবনা আছে। প্লাস এখন আমরা দেখতে পাচ্ছি রকমারি টাইপ কোম্পানির অ্যাফিলিয়েট মার্কেটিংও আস্তে আস্তে বেশ আগ্রহী হচ্ছে। সো খুব নিকট ভবিষ্যতে আমরা দেখতে পারবো যে অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে আপনার অনেক অনেক কমিশন পেয়ে ওইভাবে আয় করার বিভিন্ন সোর্সও চলে আসার সুযোগ আছে সামনে। Last but not the least, আসলে প্রবাবলি লিস্ট হলো T V show and movie reviews. এখন T V show and movie reviews না, আমি আপনাকে বলবো না যে আপনি, আমরা অলরেডি কিন্তু মুভি রিভিউ টাইপ চ্যানেল দেখেছি বাংলাদেশে, বাট এই মুভি রিভিউ চ্যানেলগুলো ছিল যারা ফানি রিভিউ বানাইতো। সো ধরেন একটা বাজে মুভি হয়েছে বাংলাদেশে, বা মানে বাংলাদেশে মুভি হলে বেশিরভাগ সময় বাজে মুভি হয় হয়তো, তো ওই মুভিটা নিয়ে একটা ফানি টাইপ রিভিউ বানাইছে যেটা একটা এন্টারটেইনমেন্ট ভ্যালু বেশি বাট এডুকেশনাল কোয়ালিটি কম, which is fine. আমাদের এন্টারটেইনমেন্টও দরকার আছে, সব কিছু থেকে আমরা যে শিখতেই থাকবো এটা জরুরি না, আমাদের ফানেরও দরকার আছে। বাট আমি চাই আপনি যদি বানান এরকম একটা চ্যানেল, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে আপনি যে টিভি শো বা মুভি রিভিউ করবেন ওগুলো হবে interesting T V shows and movies. So Marvel বলেন, ডিসি বলেন, বা নেটফ্লিক্সের নতুন কোনো সিরিজ বলেন, বা কাল্ট মুভিজ বলেন, ওই ধরনের ভালো ভালো সিনেমা, ভালো ভালো টিভি শোজ, ভালো ভালো কমিক্স, এই ধরনের জিনিসপত্র আপনি যদি রিভিউ করেন, শুধু যে রিভিউ করতে হবে তা না, আপনি প্রেডিকশন দিতে পারেন, আপনি থিওরি দিতে পারেন, সামনে কী হবে, টাইম লাইনে কী আসতেছে, সামনে এটা কেন হইলো, ওইটা কেন হইলো না, কে মরলো, কে বাঁচলো, সামনে কী হওয়ার সুযোগ আছে, এই ধরনের ব্যাপার স্যাপার নিয়ে আপনি যদি একটা ইন্টারেস্টিং কন্টেন্ট সিরিজ বানাতে পারেন, সেই ক্ষেত্রে ওই সিরিজটার ভালো করার সম্ভাবনা আছে বলে আমি বিশ্বাস করি। আপনি যদি মিক্সটেপ ডট আইওতে যে সার্চ করেন, আপনি দেখবেন হল অফ ফিল্মস নামে আমাদের একটা পডকাস্ট সিরিজ আছে মিক্সটেপে, যেটা বেশ জনপ্রিয়, অনেকেই শোনে, এবং ওখানে খুব সুন্দর করে একটা এক্সাম্পল দিয়ে দেখানো আছে যে আসলে রিভিউজ কীরকম হওয়া উচিত। সো ওই রকমই যে এক্স্যাক্টলি হতে হবে তা না, আমি শিওর আপনাদের কাছে আইডিয়া আছে, বাট রিভিউজ যদি ইন্টারেস্টিং হয় প্লাস ফান হয়, এডুটেইনমেন্টের কনসেপ্টই হইলো আপনার এন্টারটেইন করতে পারতে হবে প্লাস আপনার এডুকেশনও দিতে পারতে হবে। সো এডুকেশন কোশ্চেনটাও থাকতে হবে, এন্টারটেইনমেন্ট কোশ্চেনটাও থাকতে হবে, দুইটার একটা সঠিক মিশ্রণ যদি আপনি দিতে পারেন তাহলে এই ইন্ডাস্ট্রিতে আপনার ভালো করার ভয়াবহ সুযোগ আছে বলে আমি বিশ্বাস করি। এই পাঁচটার মধ্যে থেকে আমাকে যদি বলা হয়তো একটা পিক করতে হবে এবং আমার এখন কোনো চ্যানেল নাই, সো আমি একটা পিক করে ওখান থেকেই শুরু করবো এরকম যদি হতো, সেক্ষেত্রে আমি পিক করতাম ডেইলি নিউজ শো। আমার নিউজের প্রতি আগ্রহ অনেক বেশি এবং যত দিন যাচ্ছে আগ্রহ বাড়ছে। বাংলাদেশের রাজনীতি বা ওই ধরনের নিউজ না, আমার বেশিরভাগ সময় বিজনেস রিলেটেড নিউজ বেশি পছন্দ, বাট আমার পছন্দ জরুরি না। আপনি যদি নিউজ শো বানান সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন সব কিছুর থেকে একটু একটু করে নিতে। তো আমাদের পলিটিক্স থেকেও একটু হলে নিতে হতে পারে, আমাদের ইন্টারন্যাশনাল বিজনেস থেকে একটু হলে নিতে হতে পারে। বেসিক্যালি একটা নিউজ পেপারের একটা কনডেন্সড ভার্সন আপনি প্রকাশ করবেন আপনার ইউটিউব চ্যানেলে। আমার যদি করতে হতো এই পাঁচটা থেকে একটা পিক, সেক্ষেত্রে আমি সম্ভবত নিউজ পেপারটা পিক করতাম। এই তো, আর তেমন কিছু বলার নেই। ভালো থাকেন সবাই, আপনাদের সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারকে সময় দিন। টাটা।